মানে দীনবন্ধু মাহাতো বলেছিল যে আমার কাড়া আধা ঘন্টা লাগবে, তো যাই হোক আধা ঘন্টা নাই লাগলো, যাই হোক টুকু লাগিয়েছিল,
হুম টুকু লাগিয়েছিল।
দেখতেই পারলো না।
টুকু লাগিয়েছিল। তো দর্শক একটু ওইটাই খারাপ হইলো, মানে ও বলেছিল আধা ঘন্টা, ওই জন্য দর্শকটুকু তাড়াতাড়ি আসিয়েছিল।
আচ্ছা, চাপালা এসেও ছিল।
আর ইউটিউবে বলেছিল যে আমি দুইটা কাড়াই ছাড়ব, কিন্তু সে একটা কাড়া ছাড়ার পর আর ওই নাই লাগাবো, ওই জন্য।
হ্যাঁ, নাই লাগে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পারেন সে পনেরোই আষাঢ় মিশিরডি আসর থেকে সরাসরি আপনারা ভিডিও তো পেয়েছেন যে কিরকম আজকে খেলা হয়েছে এবং দর্শক কিরকম হয়েছিল। তো এখন আমি আপনাদের কাছে তুলে ধরবো যে জয়ী হওয়ার পর সন্তোষ বাবুর কাড়া বর্তমানে কেমন আছে, আর সে বিষয়ে আপনারা শুনতে থাকুন এবং এখানকার নানা রকম দর্শক মন্ডলী আছে, ওনাদের কাছেও বক্তব্য তুলে ধরছি। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
ওকে
হ্যাঁ নমস্কার।
ওকে
আচ্ছা, তো আজকে আপনার মেলা কিরকম পার হলো?
জোয়ার
আজকে মেলা ঠিকই পার হইলো, মানে দীনবন্ধু মাহাতো বলেছিল যে আমার কাড়া আধা ঘন্টা লাগবে, তো যাই হোক আধা ঘন্টা নাই লাগলো, যাই হোক টুকু লাগিয়েছিল,
হুম টুকু লাগিয়েছিল।
দেখতেই পারলো না।
টুকু লাগিয়েছিল। তো দর্শক একটু ওইটাই খারাপ হইলো, মানে ও বলেছিল আধা ঘন্টা, ওই জন্য দর্শকটুকু তাড়াতাড়ি আসিয়েছিল।
আচ্ছা, চাপালা এসেও ছিল।
আর ইউটিউবে বলেছিল যে আমি দুইটা কাড়াই ছাড়ব, কিন্তু সে একটা কাড়া ছাড়ার পর আর ওই নাই লাগাবো, ওই জন্য।
হ্যাঁ, নাই লাগে।
হ্যাঁ, নয়তো আমি লাগাতে রাজি ছিলি।
আচ্ছা, তো দুটো কাড়া তো ওটার সাথেও লাগাতে।
হ্যাঁ ওটা শুধু লাগাতে, তো যাই হোক লাগাইলো না, তো ঠিকই আছে, যাই হোক যতটুকু পারলো
ওকে
হুম, আচ্ছা আচ্ছা।
খেলা দেখাইলো।
তো এই যে আপনার আজকে খেলাটা হলো সম্পূর্ণ, তো এই খেলাটায় তো আপনি তো জয়ী হয়েছেন, জয়ী হয়েছে।
হুম, আমার কাড়াই যে হয়েছে
তো জয়ী হওয়ার পর ওনার কাড়ে কতটা আপনার কাড়াটাকে ইয়া করেছে, ঘাত প্রতিঘাত?
না মারামারি হয়েই না, একটু ওই সিঙ্গা একটু ইয়া হয়েছে,
দু দু সেকেন্ড
খেলা করছে আমার সাথে।
রক্ত ইয়া হয়েছে, মুখ হয়েছে, যাই হোক এমনি মারামারি হয়নি।
দু সেকেন্ড লাগিয়েছে
তো আপনার টাকা লাগিয়েছে কি?
হ্যাঁ, আমারটাকে একটু লাগিয়েছে, হ্যাঁ লাগিয়েছে।
লাগিয়েছে তো। আচ্ছা, আর ওনার টাকা?
ওটা দেখতে যায় নাই তো, তবে যাই হোক মারামারি হবে কি, যেহেতু আমারটা একটু চিড়িয়েছে, চিড়ে আনছে, তো ওটাকেও সিং দুটারই তো সিং আছে, চিড়াচিড়ি হবে কি অবশ্য।
আচ্ছা আচ্ছা, মানে দুটাই চিরিয়েছে, কিন্তু ও কিন্তু কারণবশত কিন্তু মাঠের থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ উনি পরাজিত হয়ে গেছে আর কি।
হ্যাঁ হুম হুম দাঁড়াতে পারলো না আমার কাছে।
তো দাঁড়াতে পারল না আর। তো এখন আপনার কাড়া তো জয়ী হয়েছে, তো এই কাড়া গ্রামের আসরে থাকছে কিনা আপনার যেটা পরবর্তী যেটা সময়
ওইটা তো প্রায় প্রায় ধরাই আছে আমার কালী পূজা কাঁটা কাটা পরে দিন, এটা প্রায় ধরাই আছে,
কাঁটা কাড়ার পরের দিন।
পার্মানেন্ট।
আচ্ছা, তবুও একটু বলে দেন যারা আজকে হয়তো আসরের জন্য একটু বেশি লোকে দেখছে, কত প্রাইস আছে এটাতে?
এটা একুশ হাজার ধরা আছে।
একুশ হাজার।
হুম,
আচ্ছা, তো আপনি কেমন নেবেন জোড়াটা?
এটা এই বয়সের কাড়া লিব বলেছি,
আচ্ছা, কেমন বয়সটা আছে?
এই ছ দাঁত।
ছ দাঁত। আচ্ছা, ছ দাঁত কাড়া যা মানে যারা আছে তারা কিন্তু আধার কার্ড জমা অলরেডি তো শুরু হয়ে গেছে, যারা দিতে পারেন চলে আসবেন, কোনো ব্যাপার নাই।
হুম,
তো এখানে দর্শক কিরকম আসছিল বলুন আপনার আসলে?
দর্শক ঠিকই ছিল মোটামুটি, যেমন মানে আমাদের মিডিয়াম লড়াইলেই হয় সেরকম হয়েছিল।
হ্যাঁ,
এটা তো সেই বড় কাড়ার লড়াই লয়, সেই হিসাবে বড় কাড়ার মতন নাই হয়েছিল।
না
তো যাই হোক পনেরো বিশ হাজার মতন লোক হবে কি মনে হচ্ছে।
লোক হয়েছিল।
হ্যাঁ হবে কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এখানে যে সমস্ত আরো আছেন স্যার রসিক, তাদের কাছে তো দু চারটা বক্তব্য তুলে ধরছি।
হুম হুম।
তো নমস্কার,
সজু মাতো, আমি চিতপুর থেকে বলছি।
কোথা থেকে?
চিতপুর।
আচ্ছা আচ্ছা, কোটশিলা থানা।
করছে থানা। জোয়ার।
আচ্ছা, তো আপনারা কেমন দেখলেন কাড়া লড়াই?
কারণে আমরা ভালো দেখলি।
ভালো দেখলেন?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দিকের তো কাড়াটা ছিল, ও কাড়াটা দেখলেন না?
না, ওটা ওটা ছিল আটশো থানার, আটশো থানার।
খেলার পর কেমন আছে? হ্যাঁ, তো খেলার পর কেমন আছে কাড়াটা?
কারে কেমন মোটামুটি এখন একটু লেগেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এখানে আছেন এবার পিন্টু বাবু, ওনার কাছে একটু বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আজকে কিরকম কাড়া খেলা দেখলে কিরকম?
ভালো দেখলাম মোটামুটি।
মোটামুটি ভালো দেখলেন। কিরকম বেগে গেছিল সন্তোষ বাবুর কাড়াটা?
সন্তোষবাবুর কাড়া স্পিডে গেছে, আর উনার বাগাল পড়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হুম।
দুবার দুবার।
মানে মানে কি বুড়া কাড়াটা লেগে নেই পুরা দৌড়ছে কি এই কাড়াটাও?
হ্যাঁ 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 এক নম্বরে ধান মরিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরা হাই হাই স্পিডে যেতে ছিল।
High voltage.
হ্যাঁ, হাই Voltage.
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা আপনার কিরকম দেখতে পাচ্ছেন? সন্তোষ বাবুর যে পুরোনো কাড়া ওইটার মতন হবে না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটার চেয়েও
কেমন ভাবছেন?
হ্যাঁ হবে।
ভালো হবে,
হ্যাঁ
উহার থেকে ভালো,
বাইরে লাগে, বাইরে লাগবে,
হ্যাঁ
উহার চেয়েও ভালো হবে।
মানে ইয়া সিংহের ঘের আরো ভালো আছে নাকি?
হ্যাঁ, ওইটা হলো মেন।
হ্যাঁ, সিঙ্গের ঘের ভালো আছে, কাড়ার বাঁধন ঠিক আছে।
ভালো আছে। এই তসরে কাড়া বটে, পাতি কাড়া।
আচ্ছা আচ্ছা, মানে ইনারও মানে নাম রাখবে কি এই কাড়াটাই
হ্যাঁ, এটা বাইরে লাগাবার জন্য তো লিয়া হয়েছে।
বাইরের জন্য লাগা হয়।
হ্যাঁ,
তো এই যে আপনি এই কাড়াটা ধরুন গ্রামেও তো লাগাবেন, তো বাইরে কবে লাগাবেন? আপনি তো বলছেন যে বাইরের জন্য এই কাড়াটা নিয়েছি স্পেশালিস্ট, গ্রামের তো আছে ষাঁড় কাড়া আপনার গ্রামে লাগার জন্য।
দেখো গ্রাম গ্রামে আসরটা এবার পার হোক আমার,
হ্যাঁ, যেটা
আচ্ছা
আমি যেহেতু প্রাইজ ধরা আছে,
করবো
হ্যাঁ
আমি তো প্রাইজ উল্লেখ করে দিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো আপনার গ্রামের পরে বলি বাইরে বছর বেরাবে কেন না?
সেটা দেখো কাড়া এবার কেমন মার হবে কেমন কি হবে সেই দেখে শুনে তো কাড়া বার করবো।
আচ্ছা, সে দেখে শুনে হবে।
মানে গ্রামে তো আমি তো সেই হাই ভোল্টেজ কাড়ার সঙ্গেই লাগাবো, আমি তো কোনো এমনি সেই চুরু ভু
আচ্ছা
লো ভোল্টেজ না,
কাড়ার সঙ্গে নাই লাগাবো।
ঠিক ঠিক।
আচ্ছা, মানে মরুক বাঁচুক মানে বড় কাড়ার সাথে ঢুকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগনি
রামের রামের
নামি কাড়া।
লাগনি কাড়ার সাথেই লাগাবো।
বামেই মারা যাব,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা
এমনি চুরি হুকু ভাবে নাই।
হুম
ধরুন এই যে এইখানে খেললো, এবারে এটা তো আপনি তো বলছেন বাইরেই লাগাবো বলেছিলেন, এই খেলাটা তো বাইরেই হওয়ার গল্প।
হ্যাঁ বাইরে করার জন্য আমি তো লিখবো বলেছিলি রাঙামাটি, যেহেতু আমাকে ইউটিউবের নাম ভর্তি বলেছিল, তো যেহেতু করতে পারলো না তার জন্য বলি ঠিক আছে, যে করতে নাই পারলে তাহলে আমি এই মেলাটা করিয়ে দিচ্ছি, তুমি নিয়ে আসো, যেহেতু শখ হয়েছে তোমার লাগাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
মানে টেস্টিং হলিও,
হ্যাঁ,
হ্যাঁ, আমারও কারণ লড়াই দেখা ছিল শখ যে আমি এত দামে নিয়েছি তাহলে কেমন কি করবে, আমারও একটু শখ ছিল দেখার।
হ্যাঁ হ্যাঁ
সন্দেহটা মেটিবে।
আচ্ছা, তো সেটা হয়ে গেল আপনার
ওই যে হ্যাঁ, যাই হোক জানা গেল যে কাড়াটা লাগবে সরাসরি, যায়
টেস্ট করা হলিও।
সরাসরি লাগবে, মানে আপনারও গ্রামের আসরকে একটু সাহস জোগাইলো যে না যে কোনো সাথে ঢোকালে
লাগবে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এমনি যে দেখে পালান দিবে
কাজ হবে
হ্যাঁ
এরকম নাই করবে, যাই হোক লাগিয়েই পালাপালি হবে।
লাগিয়ে পালাপালি হবে, মানে দর্শক হতাশা ভুগবে কেন
হ্যাঁ, ওটা বলতে পারবো ইউটিউবে যে আমার কাড়া যাই হোক লাগবে
না।
লাগবে বলে।
রজত কাড়া যতই বড় হোক
এবার কত। হুম হুম।
আচ্ছা,
ওর সঙ্গে জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে সন্তোষ বাবুর বক্তব্য যে ইনার কাড়ারও কিন্তু লাগিয়েছে কিছুটা, তো আমরা কতটা লাগিয়েছে সে কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনাকে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, আর এখন সরাসরি আপনার সন্তোষ বাবুর কাড়াটি দেখতে থাকুন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো, এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।